ॐ শ্রীগুরভ্যো নমঃ হরিঃ ॐ। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার বিশেষ বিশেষ শ্লোকের আজ দ্বিতীয় অধ্যায়ের তৃতীয়তম শ্লোকের আলোচনা। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বিতীয়োধ্যায়ঃ সাংখ্যযোগঃ। শ্রীভগবানুবাচ ক্লৈবং মস্মগম পার্থ নৈতদ্যুপপদ্যতে সূত্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বোত্তিষ্ঠ পরন্তপ। হে পৃথানন্দন অর্জুন, এই নপুংসতা আশ্রয় করো না, এ তোমার উচিত নয়। হে পরন্তপ, এই তুচ্ছ হৃদয় দৌর্বল্য ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এটি একটি শক্তিদায়ী শ্লোক। ক্লৈব্যম এর অর্থ ভীরুতা, বলা যেতে পারে দুর্বলতা, সম্পূর্ণ শক্তিহীনতা, যাতে কোনো পৌরুষ নেই। মাস্ম্যগম পার্থ, হে অর্জুন, এই হীনমন্যতার ভীরুতার শিকার হয়েও না। কেন? নৈতত্য ইউপপদ্যতে, এ তোমাতে শোভা পায় না। তুমি এত বড় বীর, তুমি এত মহান, এত বিরাট, এরকম ব্যবহার তোমার উপযুক্ত নয়। তোমার মধ্যে এই নপুংসক ভাব আসা উচিত নয়, কারণ তুমি কুন্তির ন্যায় বীর ক্ষত্রিয় মাতার পুত্র এবং নিজেও যুদ্ধবীর। অর্থাৎ বংশগত এবং নিজ প্রকৃতিগত কারণেও এই নপুংসক ভাবটি তোমার ক্ষেত্রে একেবারেই অনুপযুক্ত। স্নায়বিক দৌর্বল্যের শিকার হলে ব্যক্তিত্ব হারিয়ে পুরনো সত্তার মৃত্যু হয়। তখন আমরা যাই মনস্তাত্ত্বিকের কাছে, তিনি যেমন করেই হোক আমাদের সুস্থ অবস্থায় ফিরিয়ে আনেন।
ভারতবর্ষ সম্বন্ধে পর্যালোচনা করে স্বামী বিবেকানন্দ রোগ নির্ণয় করেছিলেন যে এটি একটি সদা ক্রন্দনরত জাতি। পরে তিনি বলেন, আমরা অনেক দিন ধরে কেঁদেছি, এখন আর কাঁদার প্রয়োজন নেই, এখন নিজের পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে মানুষ হও। আমাদের নিজ শক্তির বিকাশ ঘটাতে হবে, এই সব সমস্যার মুখোমুখি হতে হবে। শ্রী ভগবানের দৃষ্টিভঙ্গি বর্তমান যুগে স্বামী বিবেকানন্দের মাধ্যমে নতুনভাবে অভিব্যক্ত হয়েছে। স্বামীজিও এই শ্লোকটি খুব পছন্দ করতেন। স্বামীজির মতে দ্বিতীয়তম অধ্যায়ের দ্বিতীয় ও তৃতীয় শ্লোকের আলোচনায় বলেছেন, যদি তুমি এই দুটি শ্লোকের ভাব বুঝে থাকো তবে তুমি গীতার সামগ্রিক ভাবও বুঝতে পারবে। এতে এমন একটি দর্শনের প্রবর্তন করা হয়েছে যা কাদামাটিকেও বীর যোদ্ধায় পরিণত করতে পারে। এই ভাবটিকেই ধরতে হবে। ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। অর্জুন হতোদ্যম হয়ে রথের ভেতর বসে পড়েছিলেন। সেই অবস্থায় শ্রী ভগবান বললেন, উত্তিষ্ঠ, উঠে পড়ো। এই হলো শক্তির প্রথম চিহ্ন। যতক্ষণ শুয়ে থাকা ততক্ষণ সেই আগের দুর্বলতা রয়েছে, তাই উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এর মাধ্যমে মানব সত্তাকে জাগাবার এক ওজস্বিনী বাণী তিনি প্রচার করলেন। নিজের পায়ে দাঁড়াও, মানুষ হও, তাই এই ক্লৈব্যকে ছাড়ো। ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম, হৃদয়ের এই দুর্বলতা যা ক্ষুদ্র অর্থাৎ হীনতা, তাকে ত্যাগ করো। এখানে অর্জুনের সম্মুখে যুদ্ধরূপ কর্তব্যকর্ম উপস্থিত, সেই জন্য ভগবান বলছেন, ওঠো, প্রস্তুত হও, যুদ্ধরূপ কর্তব্য পালন করো। ভগবানের অন্তরে অর্জুনের কর্তব্যের ব্যাপারে বিন্দু মাত্র সন্দেহ নেই। তিনি জানতেন সর্বদিক থেকেই অর্জুনের যুদ্ধে যোগ দেওয়া কর্তব্য। সুতরাং অর্জুনের অযৌক্তিক কথা গ্রাহ্য না করে ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তাকে কর্তব্য পালনের জন্য নির্দেশ দিয়ে বললেন, সম্পূর্ণভাবে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নাও। শ্রী ভগবানের এই কথা যেমন অর্জুনের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি আমাদের সকলের ক্ষেত্রেও। যখন আমরা বিপদে পড়ি এবং আমাদের অন্তর্নিহিত শক্তি সম্বন্ধে অজ্ঞ হয়ে থাকি, তখন আমরা মনে করি আর অগ্রসর হওয়া যেন আমাদের পক্ষে সম্ভব নয়, অথবা তখন আমরা ভেঙে পড়ি। তখন আমাদের মধ্যে নববলের সঞ্চার ঘটাতে কাউকে এগিয়ে আসতে হয়। শক্তি তো আছেই, কিন্তু কেউ স্পর্শ না করলে যেন তার উন্মেষ ঘটে না। আমাদের সকলেরই সেই স্পর্শের প্রয়োজন।
তাই স্বামীজি প্রচার করলেন শক্তি ও অভি, এই দুই মহামন্ত্র। অভি এর অর্থ নির্ভীক, নির্ভীক হও। আর একমাত্র বেদান্তই এই শক্তি ও নির্ভীকতার মন্ত্রস্বরূপ। শক্তিই হল জাগতিক ব্যাধির একমাত্র প্রতিষেধক। এই হল বেদান্তের বাণী। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রী শ্রীকৃষ্ণার্পণমস্তু।